ব্যক্তি যদি এমনি তায়াম্মুম করছাল, যে এমনি জিকির করবার নিছে, জিকির আজকার করবার নিছে, বা হয়তো এমনি মুখস্থ কোরআন শরীফ তেলাওয়াত করব, এই নিয়তে তায়াম্মুম করছাল, ওই তায়াম্মুম দিয়ে নামাজ পড়া হারবো না। ওই তায়াম্মুম দিয়া যে ইবাদত করতে ওযু থাকা জরুরি, যেরকম কোরআন যদি কেউ দেখে দেখে হাত দিয়া শুয়ে শুয়ে পড়বার নিকে হয়, তাহলে এর জন্য ওযু জরুরি, ওইরকম ইবাদত করা হারবো না। যে তায়াম্মুম বিনা ওযু ছাড়া যে ইবাদত করা যায়, সেই ইবাদত করবার নিগে এমনি তায়াম্মুম কইরা ওই ইবাদত করছে। যেরকম জিকির করতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ কেউ যদি জিকির করে, তো জিকির করবার নিগে তোর ওযু শর্ত না, ওযু শরীর পাক থাকা জরুরি না, জরুরি কি? জরুরি না। তাহলে ওই জন্য যদি তাও কেউ যদি ভাবছা যে না আল্লাহর জিকির করম তো ওযু নাই কমসে কম তায়াম্মুম কইরা নাই, তো ওই তায়াম্মুম দিয়ে নামাজও পড়া হারবো না, কোরআন শরীফ দেখে দেখে শুয়া শুয়া পড়াও হারবো না, শোয়া ছাড়া দেখে পড়া হারবো, কিন্তু শুয়া আদ্যা দইরা পড়া হারবো না, নামাজও পড়া হারবো না। তো ওযু যদি কেউ যদি তায়াম্মুম করে তাহলে ওনে পরিপূর্ণ তহারতে কামিলান নিগা নিয়ত রাখবো যে আমি তো পাখি হাসিল করতেছি, আর আমার ভিতরে নিয়ত যে যেগুলা ইবাদত ওযু ছাড়া চলে না, যেরকম নামাজ পড়া চলে না ওযু ছাড়া, তারপরে কোরআন শরীফ আদ্যা দইরা তেলাওয়াত করা চলে না, তো যেগুলা ইবাদত ওযু ছাড়া চলে না ওইরকম ইবাদত সমস্ত ইবাদতে আমি করব, এটা নিয়ত করছে যে আমি পরিপূর্ণ পাকি হাসিল করতেছি। তাহলে এরকম যদি নিয়ত করে তাহলে ওই তায়াম্মুম দিয়া কি করা হারবো, নামাজও পড়া হারবো, সব ইবাদতই করা হারবো। আর যদি এমনি নিয়ত এমনি শরীর পাক রাখপার নিগা যে পাকে না পাকে অবস্থায় থাকবে না, বা এমনি ওজন নাই কে হার ওই হিসাবে থাকবে না, ওই হিসাবে তায়াম্মুম করছাল, তাহলে ওই তায়াম্মুম দিয়া নামাজ পড়ানো যাবে না। কোনো ব্যক্তি যদি তায়াম্মুম করছাল, তায়াম্মুম করার পরে হয়তো এই জন্য তায়াম্মুম করছাল যে পানি নাই, তো পানি নাই হঠাৎ করে কেউ পানি আনছে, তাহলে হ্যাঁ আগের তায়াম্মুম কি হয়ে যাবে গা, বাতিল হয়ে যাবে গা, নষ্ট হয়ে যাবে গা, ভেঙে যাবে গা।
নষ্ট।
কিন্তু পানি তো আনছে ঠিকই, কিন্তু এরকম ঠান্ডা পানি আনছে, এরকম ঠান্ডাও চলতেছে ঠান্ডার দিন, তো এরকম ঠান্ডা পানি আনছে, তো ওই ঠান্ডা পানি যদি আমি ব্যবহার করি বা গোসল দিই বা উজু করি, তাহলে আমার হাত পাও কি হওয়ার সম্ভাবনা আছে, ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, আমার হাত হয়তো প্যারালাইসিস হয়ে যাবে এত ঠান্ডা, যে বহুত ঠান্ডা আমার বহুত কষ্ট হইব, তো চলবো না। তো ওইরকম যদি পরিস্থিতি হয় তাহলে যেহেতু এক ওজোর আসাল যে পানি আসাল না, সেজন্য কী করছাল তায়াম্মুম করছাল, তো তারপরে পানি তো আইছে, কিন্তু হ্যাঁ পানি বর্তমান তো আইছে, কিন্তু ঠান্ডা খুব পড়ছে, এরকম ঠান্ডা পড়ছে যে ওজোর এখন পানি ব্যবহার করাই যাবে না, তার জন্যে জানের হালাকত হয়ে যাবে গা, হ্যাঁ অঙ্গর কোনো ক্ষতি হয়ে যাবে গা। তাহলে নতুন কোনো ওজোর আহার জন্যে যে এখন তো পানি তো আগে আসাল না, বর্তমান তো পানি আইছে, সেই জন্য আর ওজোর শেষ হয়েছে, আবার যদি পানি ব্যবহার না করা হয় তাহলে নতুন ওজোর হইলো, নতুন কোনো অসুবিধা হইলো, তাহলে ওই নতুন অসুবিধার জন্য আবার দ্বিতীয়বার নতুন করে তায়াম্মুম করাবো। বুঝাইছে মশলাটা?
একবার যদি পানি না থাকার জন্যে তায়াম্মুম করছাল, কিন্তু কিছু কিছু সময় পরেই পানি কেউ নিয়ে হাজির হয়েছে, কিন্তু পানি নিয়ে ওই সময় হাজির হয়েছে যে এত ঠান্ডা পানি নিয়ে এসে যে হে ব্যবহারই করা হবে না, হ্যাঁ ব্যবহার করলে হ্যাঁ হাত পায়ের ক্ষতি হবো, সে যদি অজু করে পানি অত ঠান্ডা যে হ্যাঁ রক্ত জমে যায় হেরে গা, ওইরকম ঠান্ডা। আমাদের দেশে তো এরকম ঠান্ডা নাই, কিছু কিছু জায়গায় কাশ্মীরে আছে, আমাদের জায়গায় আমাদের আসামে তো এরকম নাই, মেঘালয়ের কিছু জায়গায় আছে, কাশ্মীরে আছে, অন্য অন্য জায়গায় অন্যান্য স্টেটে বা আমাদের ইন্ডিয়ার বাইরেও বহুত এরকম জায়গা আছে যে বহুত ঠান্ডা। তো এরকম জায়গায় যদি হয় যে পানি তো আনছে ঠিকই, কিন্তু এখন পানি ব্যবহার করার মতো না, এত ঠান্ডা পানি যে আমি পানি যদি ব্যবহার করি তাহলে আমার কোনো ক্ষতি হয়ে যাবে গা। তো ওই সময় তাহলে নতুন অজু রইল, পানি থাকার জন্য আর আগের taiyammum কি হয়ে গেছে গা, বাতিল হয়ে গেছে গা। নতুন অজু রইল যে সে পানি আবার ব্যবহার করা পারবো না, তাহলে নতুন ইয়ার জন্যে নতুন করে আবার দ্বিতীয়বার তায়াম্মুম করা লাগবে। বুঝাইছে?